আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো বাজারে যাইতে ইচ্ছে করে না, তাই ঘরে কি আছে আজকে যা পাবো আর কি সেইটা দিয়েই একটা রেসিপি শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ডাইল আলু চচ্চড়ি করব, বাজারে যাইতে ইচ্ছে করে না, তো তাই ভাবলাম মা ছেলে মিলে একটু ডাল আলু চচ্চড়ি করি, তারপরে তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো যাই হোক, আমি কিন্তু দেখতেই পাচ্ছ অবশ্যই ডাল লাগবে, তারপর আলু লাগবে, মানে এটার নামই হচ্ছে ডাল আলু চচ্চড়ি, তার মানে ডালও থাকবে আলুও থাকবে, তাই না? তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ একটু হলুদ মরিচ যা যা দিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি আলু দিয়ে নিয়েছি। আলু কিন্তু বেশ চারটার মতো দিয়েছি, বড় সাইজের মানে মাঝারি সাইজের। তো তোমরা চাইলে আরও দিতে পারো। আমি আসলে একটু বেশি করেই করি, কারণ হচ্ছে আমার বর উনি হচ্ছে গিয়ে রাত্রবেলা আসেন, তো সেজন্য থাকলে উনিও খাবেন, এই জন্য আর কি বেশি করে করি। তো যাই হোক, খেতে কিন্তু খুবই মজা ছিল, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। আসলে বললাম না বাজারে যেতে ইচ্ছে করে না, তাই ঘরে যা ছিল তাই দিয়ে একটা সুন্দর করে রেসিপি করলাম। তো দেখতেই পাচ্ছ কষিয়ে নিয়েছি, তারপর ঝোল দিয়ে নিয়েছি। তো আমি কিন্তু এই ঝোলটা দিয়ে কিন্তু সুন্দরভাবে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ কষিয়ে কিন্তু নিয়েছি। আর আজকে হচ্ছে আমার কড়াইটাতে বেশ তেল নাই, এই জন্য হচ্ছে গিয়ে লেগে যাচ্ছিল। যাই হোক, তোমরা একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে দিবা যাতে করে লেগে না যায়। আর অবশ্য আমার বাচ্চা আছে, আমার সব দিকে খেয়াল রেখে তারপর রান্নাবান্না, মানে সব দিকেই আর কি খেয়াল রাখতে হয়। যাই হোক, আমার কিন্তু আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, যার জন্য আমি এখন আমার পরিমাণ মতো ঝোল দিয়ে নেব। এই ঝোলটুকু টানিয়ে নিলেই কিন্তু আমার রান্না করা শেষ। তো সেটুকু তো স্কিপ করে দিয়েছি, তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো যাই হোক গাইজ, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে এটা কমেন্টস করে জানাবা, আর ভালো লাগলে তোমরা ফলো দিয়ে পাশে থাকবা। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিতে পারো, তো তাতে করে আমি উপকৃত হব। যাই হোক, তো গাইজ এখানে কিন্তু ধনিয়া পাতা দিলে কিন্তু বেশ মজা হতো। আর অবশ্যই কাঁচামরিচটা তোমরা বেশি করে দিবে, কারণ কাঁচামরিচ যদি বেশি করে না দাও তাহলে কিন্তু তোমার ঝালটা মানে একটু কম হলে ভালো লাগবে না। যাই হোক গাইজ, আমার কিন্তু রান্না করা শেষ। তো আলুটা একদম ভেঙে যায়নি, কিন্তু ডালগুলো একদম সিদ্ধ হয়েছে পারফেক্টভাবে, তাই একটু লাগা লাগা করেছি, তো যাতে করে ভালো লাগে খেতে।